Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। হুম আজকের টপিক হচ্ছে যে তোমরা যাকে ভালোবাসো, হ্যাঁ একদম ঠিক শুনেছ, তোমরা যাকে ভালোবাসো তার সাথে কি তোমার ভবিষ্যতে বিয়ে হবে? একদম, তার সাথে কি তোমার ভবিষ্যতে বিবাহ হবে, সেই নিয়ে আজকের আমার রিডিং। দেখো, এটা কিন্তু ভীষণ সাধারণ একটা রিডিং। রিডিং শোনার পর যেটা মনে হয়েছে বা হবে যে এটা আমার সাথে রেজোনেট করছে বা আমার এনার্জির সাথে ম্যাচ করছে সেটা রেখো, আর যদি মনে হয় যে ম্যাচ করলো না তাহলে জাস্ট ছেড়ে দিও, ঠিক আছে? কারণ এটা পার্টিকুলার কারোর একার জন্য না, এটা একটা সাধারণ রিডিং মাত্র, কারোর একার জন্য না কিন্তু বাবু, ঠিক আছে? পার্সোনাল রিডিং না এটা, এটা সকলের জন্য। এবার যার সাথে এনার্জি ম্যাচ করবে করবে, তবে হ্যাঁ আমি এটুকু বলতে পারি আমার রিডিং কিঞ্চিত হলেও এনার্জি ম্যাচ করবে, হ্যাঁ এটা আমি বলতে পারি, ঠিক আছে? তো জন্ম মৃত্যু বিয়ে এটা কিন্তু সব কিছু ভগবান, ভগবানের হাতে, ভগবান বলো পর পরব্রহ্মের হাতে, আমরা তো নিমিত্ত মাত্র, তো আমরা সাধারণ মানুষ, আমাদের হাতে না, সব তার হাতে কিন্তু, ঠিক আছে? সে যদি তোমাদের ভাগ্যে তাকে লেখে তো ডেফিনেটলি সেটা হবে, আর যদি অন্য কাউকে সে যদি ঠিক করে রাখে তো সেটাই হবে কিন্তু, ঠিক আছে? এটা আমি আগে থেকে তোমাদেরকে বলে দিলাম, এটা ভীষণ সাধারণ রিডিং, তোমরা দেখো, ভালো লাগলে মানে যদি মনে হয় তোমার এনার্জির সাথে মিলছে তাহলে রিডিংটা তোমার, যদি মনে হয় মিলছে এনার্জি তাহলে জাস্ট ছেড়ে দিও, ঠিক আছে? তো চলো রিডিং স্টার্ট করবো, তার আগে গ্রুপ দেবো, গ্রুপ দেবো, গ্রুপ দেবো, গ্রুপ দেবো। আচ্ছা আজ রবিবার না, চলো সান গড, গ্রুপ ওয়ান হচ্ছে সান গড মানে সূর্য নারায়ণ, গ্রুপ ওয়ান। আর গ্রুপ টু হচ্ছে এই যে নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব, একদম মহাদেব। গ্রুপ টু হচ্ছে মহাদেব মানে ভগবান শিব, আর গ্রুপ ওয়ান হচ্ছে সূর্য নারায়ণ। পছন্দ করো গ্রুপ ওয়ান গ্রুপ টু, চলো পছন্দ করো। চোখ বন্ধ করো, চোখ খোলো, জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো, চোখ খোলো, যেটা তোমার ফার্স্ট দৃষ্টিগোচর হবে সেটাই কিন্তু তোমার গ্রুপ। যদি কনফিউজ হয়, কনফিউজ না হলে তো চল গ্রুপ ওয়ান দিয়ে শুরু করি। যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো, দেখবো তোমরা যাকে ভালোবাসো তোমাদের সাথে তার কি ভবিষ্যতে বিবাহ হবে বা বিয়ে হবে কি হবে না, সেটাই আজ আমি রিডিংয়ের মাধ্যমে দেখবো, ঠিক আছে? এবং যদি কোনো কিছু ব্লকেজ থাকে সেটাও কিন্তু আমি বলি, তোমরা জানো আমি স্পষ্ট কথা কিন্তু বলতে ভালোবাসি, একদম সুগার কোট করে কথাবার্তা বলি না, যেটা হবে সেটা বলে দেবো, যেটা যেটা হবে না সেটাও আমি তোদেরকে জানিয়ে নেবো, ঠিক আছে? তো পজিটিভ থাকো। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
হ্যাঁ, চলো দেখবো তোমরা যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো, দেখবো। এক মিনিট, হ্যাঁ নিচে পড়ে গেছিলো, তুললাম। যারা গ্রুপ ওয়ান সূর্যনারায়ণ পছন্দ করেছো, দেখবো তোমরা যাকে ভালোবাসো তার সাথে ভবিষ্যতে কি তোমাদের বিবাহ হবে। রিডিংটা পজিটিভ হবে। একটা ফুল পড়লো ঠাকুরের মাথা থেকে। তোমরা জানো আমি ঠাকুর ঘরে বসে রিডিং করি, রিডিংটা পজিটিভ। Two, three, four, five, পাঁচখানা নিলাম, যেহেতু এটা প্রেম বিবাহ, যাকে তোমরা ভালোবাসো। জাস্টিস, আচ্ছা, king of swords, okay, three of pentacles, one, king of cup. হা হা হা, হাসলাম কেন বলছি, এই পড়ে গেল। আচ্ছা, এখানে যারা গ্রুপটা আর কি বেছেছো, তোমাদের লাইফে দুজন আছে। মেয়েরা দেখলে তোমাদের লাইফে ডেফিনেটলি দুজন আছে, একদম। তোমাদের কাছে দুটো অপশান আছে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, দুটো অপশান। আরে তোমাদের রাশি লিব্রা হতে পারে, তুলা হতে পারে, ঠিক আছে, বৃষ, মকর, কন্যা হতে পারে, মিথুন হতে পারে, কুম্ভ হতে পারে, অল সাইন এখানে এসেছে কিন্তু, ঠিক আছে? মানে বারোখানা রাশির বারোখানা তত্ত্ব লোকজন তোমরা রিডিংটা দেখছো, চারটে তত্ত্ব এসেছে এখানে। বিশেষ করে তুলা প্রবল পরিমাণে স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, গ্রুপটা বেছেছো, রিডিংটা তোমাদের, ঠিক আছে? আচ্ছা, এখানে যারা রিডিংটা দেখছো তোমরা বেশিরভাগ ডিভোর্সি, একদম নারী পুরুষ তোমরা ডিভোর্সি, তোমাদের ডিভোর্স হয়ে গেছে, তোমরা সেকেন্ড ম্যারেজের জন্য দেখছো এখানে অনেকে, ঠিক আছে? তোমাদের মিথুন লগ্ন হতে পারে এবং তোমরা প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত, ছেলেরা হলে প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত এবং ইঞ্জিনিয়ারিং বা ওই সেই এর সাথে যুক্ত আছো, ঠিক আছে? বা প্রখর বুদ্ধিদীপ্ত তোমরা, খুব প্র্যাকটিক্যাল এবং বুদ্ধিদীপ্ত। ছেলে মেয়ে উভয়, ছেলের জন্য তো আছে, মেয়েদের ক্ষেত্রে ছেলের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি কোনো কিছু দুটো, তোমরা ধরো কাউকে তো ভালোবাসো এবং আচ্ছা না যে তোমরাও লাইফে মানে এখানে থার্ড পার্টির ব্যাপার, মানে ধরো কারোর সাথে রিলেশানে আছো এবং আরও কারো মানে কাউকে অপশান হিসাবে রেখে দিয়েছো যে এটা যদি না হয়, বাই চান্স যদি না হয় ওটা হাতে রাখার একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। কি অদ্ভুত বিষয় এখানে, তাই না? আচ্ছা হ্যাঁ, এখানে আমি বলবো তোমরা যাকে ভালোবাসো তার সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কিন্তু এখানে ব্লক আছে। প্রথম কথা, তোমাদের অনেকে, তোমরা অনেকে ডিভোর্সি বা ডিভোর্সি না হলেও তোমরা প্রবল পরিমাণে মানে খুব ভেবে চিন্তে কাজ করো, ঠিক আছে? তোমরা মানে মনের থেকেও বেশি মস্তিষ্ক দিয়ে ভাবো যে মানে কোনটাতে আমি বেশি, আমি সুখী হব, ঠিক আছে? দেখুন সবাই সুখী হতে চায়, সে গানটার মতো সবাই তো সুখী হতে চায়, কেউ সুখ পায় কেউ পায় না। নিজের জন্য ভাবাটা খারাপ না, তা আমরা কেন আমরা আমরা নিজের জন্য কেন ভাববো না, এটা বড় বিষয়। কিন্তু যাদের ডিভোর্স হয়ে গেছে আমি এখানে দেখতে পাচ্ছি তারা প্রবল পরিমাণে ভয়ে আছে যে প্রথম বিয়ের বিবাহটা আমার ভেঙে গেছে, দ্বিতীয়টা যদি কোনো সমস্যা হয় তখন কি হবে, এই একটা ব্যাপার। আর যাদের বিবাহ হয়নি তাদের আমি দেখতে পাচ্ছি দুটো অপশান আছে তোমাদের কাছে। একটা হচ্ছে প্রবল পরিমাণে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন খুব সুন্দর কথা বলে একজন পুরুষ, আবার একজন আছে সে কোনো কিছু লেখালেখি করতে পারে, গান করতে পারে, কোনো গায়ক হতে পারে, গায়কি ফিল্ড, কোনো আর্টিস্টিক ফিল্ডের মধ্যে সে যুক্ত।
ভবিষ্যতে গিয়ে তার সাথে তোমাদের বিবাহ হতে পারে, যারা আর্টিস্টিক ফিল্ডের সাথে যুক্ত। এবং যে এখানে আমি দেখতে পাচ্ছি যাদের মধ্যে দুটো আছে, আমি জানি না, আমি করতে চেয়েছিলাম অন্যরকম একটা রিডিং, আর আর হয়ে যাচ্ছে অন্য কিছু একটা, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রবল পরিমাণে প্যান প্যান করে, ঘ্যান ঘ্যান করে তোমার তোমাকে নিয়ে আর কি, যে তো তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসে, তোমার জন্য খুব কান্নাকাটি করে। এখানে কোনো মেয়েরা, যারা মেয়েরা দেখছে তোমার জন্য কোনো পুরুষ খুব কান্নাকাটি করে, একদম ঠিক শুনেছো, ঠিক আছে। এবং সে তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসে, সে কিং অফ কাপ, তার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসে এবং তার মধ্যে প্রবল, সে প্রবল পরিমাণে স্বপ্নপ্রবণ এবং স্বপ্ন দেখতে ভালোবাসে, কাল্পনিক টাইপের নেচার তার, এবং সে লেখালেখি করতে পারে, কবি হতে পারে। এরকম কোনো পুরুষ, পুরুষের সাথে যাদের দুটো অপশান আছে তাদের জন্য এটা বেসিক বলা, তার সাথে বিবাহ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, যাদের দুটো অপশান আছে, ঠিক আছে। এবং বিবাহিত জীবন সুখের হবে। ভালোবাসাটাই তো মেয়েদের কাছে ভালোবাসাটাই সব থেকে মূল্যবান, তাই না? তো এখানে হ্যাঁ তাদের সাথে বিয়ে হবে যাদের দুটো অপশান আছে, যারা আর্টিস্টিক নেচার এবং যে কিনা খুব কান্নাকাটি করে, প্যান প্যান করে, তাদের সাথে তোমাদের বিবাহ হবে, মানে কিং অফ কাপ। এবং সেই তোমার দায়িত্ব নেবে, তোমার সব কিছু ঝেলবে। আচ্ছা, এখানে প্রশ্ন হচ্ছে যাকে তোমরা ভালোবাসো তার সাথে কি বিবাহ হবে? এখানে যদি যাদের দ্বি রকম স্বভাব, দ্বি স্বভাব, দ্বৈত স্বভাব, সেটাকে ত্যাগ করতে হবে প্রথম কথা। দুটো অপশান, দুটো অপশানকে নিয়ে ভাবলে তো হবে না, মানে যে কোনো একটাকে বাছতে হয়। প্রথম প্রথম কথা, যারা গ্রুপটা দেখছো তোমরা আগে মনস্থির করো। আমি একটা কথাই বলবো, এখানে দুটো অপশানের বিষয় দেখছি, আগে মনস্থির করতে হবে এবং ভয় বা কনফিউজনেস যেটা যদি থেকে থাকে সেটাকে ত্যাগ করতে হবে। হ্যাঁ, এখানে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখানে ব্লকেজ আছে। বিবাহ হওয়ার পর কোনো পারিবারিক সমস্যা হতে পারে তোমাদের, দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি ইনভলভ হতে পারে, হয়ে ঝামেলা ঝগড়াঝাটি করতে পারে, ঠিক আছে। এখান থেকেও কিছু কার্ড নেব। বা বিবাহর আগেও ফ্যামিলি থেকে কোনো দুজনের ফ্যামিলি থেকে কারোর ফ্যামিলিতে কোনো কিছু হয়তো বাধা আসতে পারে। আমি ফ্যামিলি রিলেটেড বাধা, একদম ঠিক শুনেছ, ফ্যামিলি রিলেটেড বাধা এখানে আসতে পারে। এখানে ধর্ম আলাদা হতে পারে, রিলিজিয়াস ফ্যাক্ট হতে পারে, যারা গ্রুপ ওয়ানটা বেছেছো, ঠিক আছে। তোমাদের ধর্ম তার ধর্ম আলাদা হতে পারে। বা এখানে আমি দেখতে পাচ্ছি দূরত্ব থাকবে তোমাদের, মতবিরোধ, মত বলে না, মতের অমিল থাকবে, ঠিক আছে? সে ডান দিক যাবে, তুমি বাঁ দিক যাবে, এবং তোমরা খুব প্র্যাকটিক্যালভাবে ভাববে এবং সে খুব মানে একজন মস্তিষ্ক দিয়ে ভাববে, একদম একজন আর কি মনো মন দিয়ে ভাবার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে পার্থক্য আছে, ঠিক আছে, দূরত্ব আছে, পার্থক্য আছে, দুজনের ভাবনা চিন্তার মধ্যে বিস্তর পার্থক্য আমি এখানে দেখতে পাচ্ছি। একদম তোমাদের দুজনের ভাবনা চিন্তার মধ্যে বিস্তর পার্থক্য হতে পারে। কেউ এখানে প্রবল অল্পতে রেগে যায়, এই জিনিসগুলো এখানে অ্যাডজাস্টের একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, মানে অ্যাডজাস্ট করা প্রবল পরিমাণে লাগবে। এবং বিবাহিত জীবনের মধ্যে তৃতীয় ব্যক্তিকে কখনোই আসতে দেওয়া যাবে না, একদম। তৃতীয় ব্যক্তি কোনো কিছু হতে পারে, ফ্যামিলি হতে পারে বা বিয়ের পর এক্সট্রা ম্যারিটাল ম্যারিটালের বিষয়ও হতে পারে, হতে পারে। তা তৃতীয় ব্যক্তিকে আসতে দেওয়া যাবে না এখানে। এই মানে যে কোনো ধরো এখানে তৃতীয় ব্যক্তি কোনো বন্ধু বান্ধবও হতে পারে, কাউকে আসতে দেওয়া যাবে না এই সম্পর্কে, এলেই সেটা নষ্ট হতে পারে। আর বিয়ে বিবাহর আগেও ফ্যামিলি থেকে বাধা আসতে পারে, সেগুলো যদি কাটিয়ে ওঠা যায় তাহলে এখানে বিবাহ হওয়ার সম্ভাবনা। এখানে অ্যাডজাস্টের দরকার, দুজনের মতবিরোধ, মত আগে সামঞ্জস্য এক প্রথম কথা। সর্বোপরি যেটা আমি বলবো, এখানে তোমরা আগে সিদ্ধান্ত নাও কোনটা তোমাদের জন্য পারফেক্ট, মন স্থিরভাবে চিন্তা করো গ্রুপ ওয়ান, ঠিক আছে? তারপরও সিদ্ধান্ত নেওয়ার পর করো কাজ, সেটা সফল হবে। কিন্তু দুজনের মধ্যে দুজনকেই অ্যাডজাস্ট করতে হবে এখানে প্রবল পরিমাণে, কারণ দুজন দু রকমের, দুজনের কালচার আলাদা, মত আলাদা, বলে না ছোটোবেলা থেকে আমরা যেই পরিবেশে মানুষ হই সেই পরিবেশেরও কিন্তু একটা প্রভাব থাকে, এবং দুজন দুরকম পরিবেশে মানুষ, তো সেই একটা প্রভাব আছে। এখানে বিস্তর অ্যাডজাস্টের দরকার দু উভয়কেই, তোমারও দর তোমার তো দরকার পড়বেই এবং তারও প্রবল পরিমাণে দরকার। এখানে অ্যাডজাস্ট এবং সামঞ্জস্যের দরকার। আচ্ছা, এখান থেকে একটা কার্ড নেব, যে কোনো একটা কার্ড নেব, দেখব, ফাইনাল ডিসিশান তোমাদেরকে জানাবো। বাহ, direction, guardian, choose your path. দেখো সেই একই কিভাবে মেলে, দেখো আমার এনার্জি কিভাবে মেলে, দেখো ম্যাচ করে। এখানে চুজ your path, তুমি তোমার রাস্তা চুজ করো। এঞ্জেল বলছে চুজ your path, তুমি তোমার পাথ চুজ করো, লাইফ পাথ বলো। এখানে দুটোকে নিয়ে কনফিউজ, সেটাকে তোমায় ত্যাগ করতে হবে এবং চুজ করতে হবে। এই সম্পর্কের মধ্যে অ্যাডজাস্ট দরকার, উভয় উভয়কে বোঝার যে ব্যাপারটা সেটা দরকার। আর দায়িত্ব তো আমি দেখতেই পাচ্ছি এখানে, দায়িত্ব দায়িত্ব একদম দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, তোমাকেও করতে হবে, তাকেও করতে হবে। হ্যাঁ, এখানে আমি এখানে ভালো দেখতে পাচ্ছি, আগে নিজেকে স্থির রাখতে হবে। এখানে লাস্টে এসেছে কিং অফ কাপ এবং দায়িত্বের একটা বিষয়, টেন অফ ওয়ান্স। এখানে বিবাহর পর দায়িত্ব বৃদ্ধি হবে, তোমার বৃদ্ধি হবে যারা গ্রুপটা দেখছো, এবং তোমার পার্টনারেরও বৃদ্ধি হবে। দায়িত্ব পালন করতে হবে, দায়িত্ব থেকে পালালে চলবে না, কিন্তু দায়িত্ব থেকে পালিয়ে গেলে চলবে না, পালিয়ে বাঁচা যায় না, দায়িত্ব নিতে হবে এবং মনস্থির করতে হবে, ঠিক আছে? কারণ এখানে প্রচুর পরিমাণে বিস্তর ফারাক, মতের ফারাক আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান। আমি এখানে না বলবো না, হ্যাঁই দেখতে পাচ্ছি, মানে ভবিষ্যতে অদূর ভবিষ্যতে বিবাহ সম্ভাবনা প্রবল, কিন্তু এখানে অ্যাডজাস্টের দরকার, সামঞ্জস্যের দরকার, উভয় উভয়কে বোঝার দরকার। সেটা যদি মানে ঠিক থাকে তাহলে ভবিষ্যতে এটা বিবাহের দিকে গড়াবে এবং সেটা ভালো হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। হ্যাঁ, যারা গ্রুপ পছন্দ টু পছন্দ করেছো, শিব ঠাকুর দেখবো, ভোলেনাথকে দেখবো, তুমি যাকে ভালোবাসো তার সাথে কি তোমার ভবিষ্যতে বিয়ে হবে, ভবিষ্যতে কি তার সাথে তোমার বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, সেটাই আমি দেখব। এটা ভুলভাল পড়লে পাখাটা চালাতে হয় গো, এত গরম লাগে বুঝতে পারা যায় না, একটু অ্যাডজাস্ট করতে হবে, উপায় নেই। কে এটা? মিনি না? এটা আমার মিনিমা, মিনি, মিনি সোন নাকি উবা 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 উবা। সেই গানটার মতো, হায় রে কালা এ কি জ্বালা।
আচ্ছা, প্রথমে আমি বলছি যারা গ্রুপটা বেসেছে বেশিরভাগ নো কন্ট্যাক্টে আছো, একদম যার জন্য দেখছো তার সাথে কথা নেই, লড়াই করে ব্রেকআপ হয়ে গেছে, সাডেনলি ব্রেকআপ হয়ে গেছে তোমাদের, কথা কাটাকাটি হয়ে ব্রেকআপ হয়েছে, কথা নেই, বেশিরভাগ কথা নেই আমি দেখতে পাচ্ছি। খুব দুঃখে কষ্টে খুব চিন্তায় আছো, তুমিও আছো এবং সেও আছে। বেশিরভাগ তোমরা প্রবল পরিমাণে চিন্তিত দুঃখে আছো, কি হবে কি হবে কি হবে কি হবে ভাবছি। এখানেও অনেকে আমি ডিভোর্সি দেখতে পাচ্ছি, অনেকে, ঠিক আছে। আচ্ছা, রিডিংটা কিন্তু অল সাইনের জন্য। এখানেও তুলা খুব স্ট্রং, জানো তুলা এলো দুটো এতে, তুলা মিথুন প্রবল পরিমাণে স্ট্রং এখানে, ঠিক আছে। এটা কিন্তু বৃশ্চিক, কর্কট, ধনু, কর্কট, মিন, বৃষ, মকর, কন্যা তুমিও হতে পারো বা যার জন্য দেখছো তারও হতে পারে সাইন, ঠিক আছে। তুলা, মিথুন তো বললাম, মকর তোমাদের হতে পারে বা তারও হতে পারে। আচ্ছা, এখানে তোমাদের বল যেটা বললাম, এখন কথা নেই, ব্রেকআপ বা ঝামেলা হয়ে গিয়ে সম্পর্ক ভেঙে গেছে, বা এখানে অনেকে তার এক্স হাজব্যান্ডের জন্য দেখছো, এক্স ওয়াইফের জন্য দেখছো, জানি না কেন আমার মনে হলো এটা। রিডিংটা প্রসঙ্গ আলাদা ছিল, কিন্তু আমি কার্ড দেখে যেটা আমি দেখছি সেটাই। বা লং টার্ম অনেক দিন একটা রিলেশনে তোমরা ছিলে, ঠিক আছে, সেটা ভেঙে গেছে, তার জন্য খুব দুঃখী এখন তোমরা। হুম, এবং এখানে অনেকের ডিভোর্স চলছে। এবং আচ্ছা, এখানে অনেকের কিন্তু আমি দেখতে পাচ্ছি রিডিংটা যারা দেখছো অনেকের রেজিস্ট্রি, খুব শিগগিরই রেজিস্ট্রির একটা ব্যাপার দেখতে পাচ্ছি আমি, কেন জানি না, খুব শিগগিরই তোমাদের রেজিস্ট্রি হতে চলেছে। জানিও কিন্তু আমাকে যারা গ্রুপ টু পছন্দ করেছো, তোমার পার্টনারের সাথে রেজিস্ট্রি হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা খুব শিগগিরই। হুম, আচ্ছা, এখানে প্রশ্ন হচ্ছে, প্রসঙ্গ কী ছিল যে তুমি যাকে ভালোবাসো তার সাথে কি তোমার বিবাহ হবে? ইয়েস, একদম হবে, এরপর কথা নেই, ভালোবাসার মানুষের সাথেই ইউনিয়ন হবে একদম। যার জন্য দেখছো তার সাথে বিবাহ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। এখানে এখানে কথা নেই, ব্রেকআপ, অনেকে সম্পর্ক নষ্ট হয়ে গেছে তার জন্য দুঃখে আছো, অনেকে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এখানে নিউ স্টার্টের একটা ব্যাপার, যাদের ডিভোর্স হয়ে গেছে তো হয়ে গেছে, নতুন এস অফ প্যান্টাকেলস যাদের লাইফে নিউ পার্সন এসেছে তার সাথেই, যার জন্য দেখছো তার সাথে বিবাহ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা আমি এখানে দেখতে, প্রবল পরিমাণে। কারণ তোমাদের এখানে মনের সম্পর্ক, হার্ট টু হার্ট একটা কানেকশন আমি এখানে দেখতে পাচ্ছি। দুজনের সম্পর্ক হার্ট টু হার্ট, মস্তিষ্ক দিয়ে না, কিন্তু এখানে মনের সম্পর্ক, এবং দুজনই মানে ইকুয়ালিটি আছে এই সম্পর্কে, দুজনের ভাবনা চিন্তাই একরকম, তোমরা এক তত্ত্বের হতে পারো, তোমাদের দুজনেরই ধরো ভূমি তত্ত্বের মধ্যে পড়ছে কি বৃষ মকর কন্যা, তোমাদের তত্ত্ব ভূমি হতে পারে, বা যে কোনো তত্ত্ব, অগ্নি হলে তোমাদের দুজনেরই অগ্নির রাশি হতে পারে, বায়ু হলে দুজনের বায়ু হতে পারে, জল হলে দুজনের, ওয়াটার সাইন হলে দুজনেরই কিন্তু ওয়াটার সাইন আমি এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি। তা যদি নাও হয়ে থাকে, এখানে কিন্তু সম্পর্ক হার্ট টু হার্ট, মানে একদম জেনুইনিটি আছে, মানে একদম জেনুইন সম্পর্ক, ঠিক আছে? তো এখানে একদম মানে বিবাহ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। এখানেও যেটা দরকার সম্পর্কের মধ্যে সেটা হচ্ছে কি ব্যালেন্স দরকার। এই সম্পর্ক সম্পর্ক তো হার্ট টু হার্ট আছে, মনের সাথে মনের গভীর কানেকশন আছে, কিন্তু কথা, এখানে কারোর কথা কটুভাষী হতে পারো কেউ, তুমি হতে পারো তোমার পার্টনার রাগেতে হয় না যে মনে এক মুখে এক, হ্যাঁ মনেতে প্রবল পরিমাণে মিস করছো, কিন্তু মুখে বলবে হুম তুমি থাকো না থাকো আমার কিছু এসে যায় না, জাস্ট এসে যায় না, এরকম জিনিসগুলো তোমরা তোমাদেরকে তো মানে যারা গ্রুপটা দেখছো তোমরাই মনে হয় এটা বেশি করো, তাকে বোঝাও। তো এই জিনিসগুলোকে করো না, এই জিনিসগুলো করো না। বাকি আমি এখানে প্রবল পরিমাণে পজিটিভ দেখতে পাচ্ছি, ঠিক আছে? সম্ভাবনা আছে, যাকে ভালোবাসে তার সাথে সম্ভাবনা এখানে সম্পর্কের মধ্যে যেটা সব সম্পর্ক এটা বলে না, দুটোতেই কিন্তু ব্যালেন্সের একটা বিষয় এসেছে, এখানে ব্যালেন্স করে চলা দরকার। বিবাহ মানেই তো অ্যাডজাস্ট করা, উভয় উভয় উভয়কে জানা, যেহেতু এখানে হার্ট টু হার্ট কানেকশানটা আছে, এখানে ডিস্টার্বটা নেই, কিন্তু এখানে ব্যালেন্স করে চলতে হবে। হুম, এখানে ব্যালেন্সের খুব দরকার। আর একটা জিনিস, কোনো কিছু গোপন করবেন না পার্টনারের কাছে। মানে হার্ট টু হার্ট যেহেতু কানেকশন আছে, সব রকম তোমরা আলোচনা করতেই পারো, তাই না? তো এখানে কোনো কিছু গোপন হিডেন রাখবে না তার কাছে। সেটা যদি সেটা করে থাকো প্রবল পরিমাণে মুশকিল হবে কিন্তু ভবিষ্যতে, প্রবল পরিমাণে। কোনো কিছু গোপনত্ব রাখবে না, কোনো কিছু উভয়ের মধ্যে যেন কোনো কিছু কোনো কিছু পর্দা না থাকে, গোপনত্ব যেন না থাকে। মানে যেমন হার্ট টু হার্ট কানেকশন আছে, দুজনই দুজনকে খোলামেলাভাবে বলো, কোনো কিছু লুকাবে না তার কাছ থেকে। যেটা হয়েছে বা যেটা ভবিষ্যতে হবে সেটা কিন্তু ডাইরেক্ট সে ডিসকাস করো, তাতে কি সম্পর্ক আরও ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা, এতগুলো না বাবা, একটা নেব।
দেখবো অ্যানসেস্টার আর এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এটাই নিতে মন চাইলো। হাই প্রিস্টেস, প্রিস্ট, ওই যে বললাম হাই প্রিস্ট, মনে এক মুখে এক একটা ব্যাপার। Hunter, take down your face and fears and desires, desires, take down your face and desires. আচ্ছা বলছে এই ধনুকটা নামিয়ে রাখো, লড়ার মানসিকতা যদি থাকে সেটাকে রাখো, ঠিক আছে, এটাকে নামিয়ে রাখো। Take down your face and desires, ভাবনা চিন্তাকে কিছুটা সাইডে রাখতে হবে। ওই যে বললাম এখানে ভাবনা চিন্তা বলতে এখানে ইগোটাকে সাইডে রাখতে হবে, সম্পর্কের মধ্যে ইগোটা এখানে টেক ডাউন, এখানে অস্ত্র নামিয়ে রাখতে বলছে, ঠিক আছে। যে কোনো মানে এখানে কথা বা কিছু, আমি যেটা বললাম খোলামেলাভাবে কথা বলো এবং ইগো এক সাইডে। সম্পর্ক, যে কোনো সম্পর্ক ভালো রাখতে গেলে ইগোকে কিন্তু এক সাইডে রাখতে হবে। বাইরে তার যার সাথে যা খুশি করো, কিন্তু যখন সে তোমার লাইফ পার্টনার হতে চলেছে বা তাকে লাইফ পার্টনার হিসেবে তুমি দেখছো, তখন এই জিনিসগুলোকে তো অ্যাডজাস্ট করতেই হবে, ইগোকে এক সাইডে রাখতে হবে, ঠিক আছে। ইগো সাইডে রাখতে বলেছে তার মানে এই না যে মান সম্মান একেবারে বারবার তুমি ছোট হচ্ছ সেরকম ব্যাপার না। ইগো মানে এক্সট্রা যে ব্যাপারগুলো, অহংকার বা ও বলছে না আমি কেন বলবো, এই জিনিসগুলোকে ত্যাগ করতে হবে। ইগো ত্যাগ করা আলাদা, আত্মসম্মান বোধ ত্যাগ করতে কিন্তু আমি বলিনি এখানে। আত্মসম্মান বোধ থাকবে কিন্তু ইগো ত্যাগ করতে হবে, ঠিক আছে। এবং অস্ত্র নামিয়ে রাখতে হবে। অস্ত্র বলতে কি, ওই যে রাগ, কথা, ধারালো কথা, এখানে সেটাকে ত্যাগ করতে বলছে। এবং বটানে এখানে দেখা যাচ্ছে হাই প্রিস্টেস, প্রিস্টেস কোনো নিজের এই সম্পর্কের মধ্যে নিজের নলেজটাকে ইউজ করতে হবে, মানে ভালোবাসা তো আছেই, এবং ভেবে ভেবে মানে কি করা উচিত না করা উচিত একটু ভেবে ভেবে পদক্ষেপ নিতে হবে, তাহলেই এই সম্পর্কটা বিবাহ মানে বিবাহ তো হবেই এবং সেটা খুব ভালোভাবে চলবে, খুব ভালোভাবে, ঠিক আছে। বিবাহ হওয়ার প্রবল পরিমাণে প্রবল পরিমাণে সম্ভাবনা। প্রথমেরটা অনেকটা ব্লকেজ আছে এবং এটার মধ্যে কিন্তু গ্রুপ ওয়ানের মধ্যে সেই জিনিসটা প্রবল পরিমাণে দেখলাম, কিন্তু গ্রুপ টুয়ে আমি কম দেখছি। এখানে নিউ পার্সন তোমাদের লাইফে যে এসেছে তার সাথে কিন্তু সম্ভাবনা, মানে ছয় মাসের মধ্যে যে এসেছে তোমাদের লাইফে নতুন, এটা আমি বলছি, এটা আমার মনে হলো এটা বলা উচিত। ছ মাসের মধ্যে যারা তোমার লাইফে এসেছে রিসেন্ট, তার সাথে বিবাহ হবে কিন্তু এখানে, ঠিক আছে। বা যার জন্য দেখছো তার সাথে বিবাহ হবে। দুজনকে নিয়ে যদি কনফিউজ হয় তার জন্য এখানে বলা, এখানেও কিন্তু দুজনকে নিয়ে কনফিউজ হওয়ার একটা ব্যাপার হতে পারে, ঠিক আছে। কেউ কারো এক্সের জন্য দেখছো কিন্তু রিসেন্ট মানে ইদানিং বা এই ছ মাসের মধ্যে যে এসেছে তোমার লাইফে তার সাথে হবে, বা তোমরা যার সাথে রিলেশানে আছো তার সাথে এখানে প্রবল পরিমাণে সম্ভাবনা বিবাহ হওয়া, ঠিক আছে? মানে এই জিনিসগুলোকে একটু মেনটেন করতে হবে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।